চন্দ্রনাথবাবু কবিরাজ আর শিশির সেন তরুণ ডাক্তার। ওদের ডাক্তারখানা রাস্তার এপার ওপার। রোগীপত্র প্রায়ই থাকে না, দুজনে বসে গল্প সল্প করে। বয়সের তারতম্য যতই থাকুক দুজনে খুব বন্ধু। কাজকর্ম না থাকলে যা হয়ে থাকে, দুজনে বসলেই তর্ক আর দ্বন্দ্ব। তর্কের বিষয়বস্তু প্রধানত মানুষের মৃত্যুর পর কি হয় এই নিয়ে। চন্দ্রনাথ বলেন, তাদের গ্রামে একজন সাধু ছিলেন, তিনি ভূত নামাতে পারতেন। অনেকবার তিনি নিজে সেই চক্রে উপস্থিত ছিলেন, নিজের চোখে ভূতের আবির্ভাব দেখেছেন, ভূতের কথা নিজের কানে শুনেছেন। শিশির সেন বলেন, রাবিশ। চন্দ্রনাথ বলেন, তোমার বলবার কোনো অধিকার নেই, তুমি ছেলে মানুষ, কতটুকু তোমার অভিজ্ঞতা? অভিজ্ঞতার কোনো দরকার হয় না, কমন সেন্সের প্রশ্ন এটা। কাকে বলছো কমন সেন্স? মানুষ মরে গেলে আর বেঁচে থাকে না, কমন সেন্স। মরা মানেই না বাঁচা। চন্দ্রনাথ বলেন, মরা মানে বৃহত্তর জীবনের মধ্যে প্রবেশ করা। শিশির সেন বলেন, মরা মানেই না বাঁচা। চন্দ্রনাথ বলেন, মরা মানে জীবনটা বড় করে পাওয়া। একদম বাজে কথা। দুপাতা সায়েন্স পড়ে ভাবছো খুব সায়েন্স শিখে ফেলেছো না? আসল সায়েন্সের কিছুই শেখনি, কিছুই জানো না। বৈশাখ মাসের শেষ সপ্তাহ, খুব গরম। শিশির সেন বেলা সাড়ে পাঁচটার সময় ডাক্তারখানা খুললেন। না, টিনের চালা একেবারে তেতে আগুন, এখন ঘরের মধ্যে বসা যাবে না। সামনের পানের দোকানের অভয়কে বললেন, সামনের রাস্তায় একটু জল ছড়িয়ে দিও, তাহলে যদি একটু বসা যায়। তারপর, ও কবরেজ মশাই, কি বাইরে আসুন না, যাই। কতক্ষণ এলেন? আমি আজ বাসায় যাইনি, দুপুরে এখানেই শুয়েছিলাম। খেলেন কোথায়? রামজীবন তরফদারের স্ত্রীর শ্রাদ্ধ গেল আজ কি না, নেমন্তন্ন ছিল। হুম, আসুন আমার বারান্দায় চা খাবেন। না মশাই, এই গরমে চা, দুপুরে লুচি ঠেসে। ডালডা ঘিয়ের তো, নইলে আর কোথায় পাচ্ছ গাওয়া ঘি? না মশাই, ও নেমন্তন্ন না খেয়ে ভালোই করেছি, খেলে অম্বল না হয় পেটের অসুখ, আর এই গরমে। চন্দ্রনাথবাবু ডাক্তার সেনের বারান্দায় এসে বসলেন এবং চাও খেলেন। পরে যথারীতি ভূতের গল্প শুরু হয়ে গেল। চন্দ্রনাথবাবু জানতেন না শিশির সেনের মতো ছোকরা তার সম্বন্ধে কি মনে করে। আড়ালে মুখ টিপে হেসে বলে, বুড়ো একদম সেকেলে, কুসংস্কারে ভরা, ইংরেজি তো তেমন জানে না, কবরেজি করতো, সংস্কৃত জানে একটু আধটু। তার সঙ্গে দুটো কথা বলি, নইলে এই বুড়ো হাবড়ার সঙ্গে বন্ধুত্ব আমার, রামও ছ্যা। একটু পরেই পশ্চিম দিগন্ত অন্ধকার করে একখানা বড় কালো মেঘ উঠল। কিছুক্ষণ পর কালবৈশাখীর ঝড় শুরু হয়ে গেল। বৃষ্টি পড়তে শুরু হলো বটে, কিন্তু বৃষ্টি বেশি না হয়ে ঝড়টাই হলো বেশি। চন্দ্রনাথ বললেন, আহ, বাঁচা গেল, শরীর জুড়িয়ে গেল যেন, কতদিন পরে একটু বৃষ্টি পড়ল মাটিতে। চা খাবেন একটু? তাহলে মন্দ হয় না।
আনাও আর একটু। বেশ বৃষ্টি হলো, মুষলধারে না হলেও এবছরের পক্ষে মন্দ নয়। চন্দ্রনাথ বাবু বললেন, কই তোমার চা কোথায় গেল হে? নবীন তো গিয়েছে, বৃষ্টিতে আটকে পড়লো রামুর দোকানে। ছাতা আছে আপনার? না। তবে আর কি হবে, বসুন, জল ছেড়ে যাক। আপনার ভুতুরে আলোচনা আরম্ভ করুন না। না। কেন আজ এত বিরাগ কেন? আজ বরং ঠান্ডা বাদলার সন্ধ্যেতে এ কথা জমবে ভালো। না হে, তোমরা অবিশ্বাস করো, হাসাহাসি করো, গভীর সত্যকে এভাবে বেনাবনে ছড়াতে নেই। আপনার কথার প্রতিবাদ করতে বাধ্য হতে হচ্ছে অত্যন্ত দুঃখের সঙ্গে। গভীর সত্য কাকে বলছেন আপনি? মানুষের জীবন ও মৃত্যু অদ্ভুত রহস্যময়, গভীর রহস্য দিয়ে ঘেরা আমাদের এই জীবন। মানুষ মরে না, ভগবান অত্যন্ত করুণার আকর। এই হলো গভীর সত্য। আরও সংক্ষেপে শুনতে চাও? মানুষ অমর। শিশির সেন হেসে বলে উঠলেন, তবে আপনি কবরেজি করেন কেন? মানুষ যদি অমর তবে তার এই দেহটা অমর নয়, তাই কবরেজি করি। আর এতদিন পরে কথাটা বলি, কবিরাজি করতে গিয়েই এই সত্যটা টের পেয়েছি। কিভাবে? এই সময় নবীন চাকর ভিজতে ভিজতে চা নিয়ে এসে টেবিলের উপর রাখল। শিশির সেন বললেন, বিস্কুট কই রে? আনিসনি? যা নিয়ে আয় চারখানা। আসুন, দুটো সিগারেট নিয়ে আয় অমনি। চন্দ্রনাথ কবিরাজ চা খেতে খেতে গম্ভীর মুখে বললেন, না, ওসব নিয়ে ঠাট্টা নয়, বাদ দাও। না না, রাগ করবেন না, কি করে সত্যটা টের পেলেন কবিরাজি করতে গিয়ে বলুন না, বেশ বাদলার সন্ধ্যেটা। না, আমি বলবো না, ঠাট্টার ব্যাপার নয় সেটা। তোমরা হাসবে আর আমি ভেবেছ আমার জীবনের কত বড় একটা অভিজ্ঞতা বলবো। আমি কবে আপনাকে ঠাট্টা করেছি এ নিয়ে? সত্যি বলুন। চন্দ্রনাথ কবিরাজের মনটা একটু নরম হয়ে এলো। তিনি চা খেতে খেতে শুরু করলেন, আমি নিজে যা দেখেছি তা অবিশ্বাস করি কি করে? ঘটনাটা গোড়া থেকে বলি। পাকিস্তানে, এটা আসলে এখন বাংলাদেশ, আমাদের বাড়ি ছিল খুলনা। এই খুলনা জেলার হলদিবুনিয়া গ্রামে। আর আমার বাবার নাম ছিল ত্রিপুরাচরণ শাস্ত্রী। সেকালের বড় নাম ডাকওয়ালা কবিরাজ ছিলেন তিনি। বাবা বড় কবিরাজ ছিলেন, তার পসার পেলাম আমি। সেবার কার্তিক মাসের শেষে জমিদার হরিচরণ পাকড়াশি ডেকে পাঠালেন তার ছেলের অসুখ। আমি গিয়ে দেখলাম ছেলেটির বিষম জ্বর, যাকে আপনারা বলেন আর কি টাইফয়েড। পনেরো ষোলো বছর বয়সটা, এ রোগের পক্ষে তত সুবিধাজনক নয়। আমাকে জমিদারবাবু হাতে ধরে অনুরোধ করে বললেন, আপনাকে এখানে থাকতে হবে কবিরাজ মশাই, যা লাগে আমি তাই আপনাকে দেবো, ছেলেকে বাঁচিয়ে দিন। আমি রোগীর অবস্থা দেখে ভয় পেয়ে গেলাম। পেট ফাঁপা, বুকে সর্দি কাশি, নাড়ির গতি আপনারা যাকে বলেন ইন্টারমিটেন্ট, ভুল বকা, সব খারাপ লক্ষণই বর্তমান। বাঁচানো বড়ই কঠিন। ভগবান ধন্বন্তরীকে স্মরণ করে কাজে লেগে গেলাম। সেদিন সন্ধ্যার পর নাড়ির অবস্থাটা ভালো করে আনলাম। পেট ফাঁপাও অনেকটা কমে গেল, ভুল বকুনি খানিকটা কমল। আমি খানিকটা নিশ্চিন্ত হয়ে বিশ্রাম করতে এলাম রাত্রি এক প্রহরের পর।
পাকরাশি জমিদারদের বাড়ি দো মহলা, বাইরে একদিকে দোলমঞ্চ, নাট মন্দির আর গোবিন্দ মন্দির, ডাইনে সদর কাছারি আর মহাফেজখানা। মহাফেজখানার দক্ষিণে আমলাদের থাকবার কুটুরি সারি সারি অনেকগুলি। বাইরের মহলের মাঝখানে সদর দেউড়ি, এই দেউড়ির দুপাশে দুটি বৈঠকখানা ঘর। আমার বাসা নির্দিষ্ট হয়েছিল বাঁদিকের বৈঠকখানার পাশের বড় কুটুরিতে। সাদা ধপধপে চাদর পাতা, দুটো বড় তাকিয়া, মশারি খাটানো চমৎকার বিছানা করে দিয়ে গেল বাড়ির ঝি। খাওয়া দাওয়া শেষ করে আমি বাইরে এসে অনেকক্ষণ রোগীর বিষয়ে চিন্তা করলাম। কাল সকালে কি কি অনুপান দরকার হবে সেগুলো মনে মনে ঠিক করে রাখলাম। তারপর এসে শুয়ে পড়তে যাব। এমন সময় দেখি জ্যোৎস্নালোকিত মাঠ দিয়ে কে একজন সাদা কাপড় পরা স্ত্রীলোক এদিকে আসছে। রাত তখন অনেক, এত রাতে একা কে মেয়ে এদিকে আসছে বুঝতে পারলাম না। মেয়েটি এসে দেউড়ি দিয়ে বাড়ির মধ্যে ঢুকলো। পনেরো মিনিটের মধ্যেই আবার সে বার হয়ে মাঠের দিকে চলে গেল। আমি ভাবলাম আমলাদের বাড়ি থেকে যদি কোনো স্ত্রীলোক রোগীকে দেখতে আসে তবে এত রাত্রে আসবে কেন, একাই বা আসবে কেন? ঘড়িতে ঢং ঢং করে বারোটা বাজলো দেউড়িতে। এমন সময় বাড়ির ভেতর থেকে আমার ডাক এলো, রোগীর অবস্থা খারাপ, শিগগির যেন যাই। আমি তাড়াতাড়ি ছুটে গেলাম রোগীর শয্যার পাশে। সত্যি রোগীর অবস্থা এত খারাপ হলো কি করে? দেড় ঘন্টা আগেও দেখে গিয়েছি রোগী বেশ আরামে ঘুমোচ্ছে। এখন তার জ্বর হঠাৎ বড্ড নেমে গিয়েছে, অথচ চোখ দুটো জবা ফুলের মতো লাল। নাড়ির অবস্থা খারাপ, জ্বর এত কম দেখে ঘাবড়ে গেলাম। বেজায় ঘামতে শুরু করেছে রোগী। মস্ত বড় সংকটজনক অবস্থার মুখে এসে পড়ল। কেন এভাবে হঠাৎ? তক্ষুনি কাজে লেগে যাই। আমিও ত্রিপুরা কবিরাজের ছেলে, উপযুক্ত গুরুর শিষ্য, দমবার পাত্র নই। ঘন্টা দুয়েকের মধ্যে রোগীকে চাঙ্গা করে তুলে শেষ রাত্রে ক্লান্ত দেহে বাইরের ঘরে বিশ্রাম করতে গেলাম। এক ঘুমে একেবারে সকাল, বেলা আটটা। উঠে রোগী দেখে এলাম, বেশ অবস্থা, কোনো খারাপ উপসর্গ নেই। সারাদিন একভাবেই কাটলো। রোগীর অবস্থা থেকে বাড়ির সকলে খুব খুশি। বিশেষ কোনো খাটুনিও নেই আমার। দুপুরবেলা খুব ঘুম দিলাম। সেদিন রাত্রে বাইরের ঘরে শুয়ে আছি, এমন সময় দেখি দূরে মাঠের দিক থেকে যেন সেই স্ত্রীলোকটি এদিকে আসছে। আজ সারাদিনের মধ্যে মেয়েটির কথা একবারও আমার মনে হয়নি। এখন আবার তাকে আসতে দেখে ভাবলাম ইনি নিশ্চয়ই এদের কোনো আত্মীয় হবেন। হঠাৎ মনে পড়ে গেল, কাল এই মেয়েটি রোগীকে দেখে চলে যাবার পরই রোগীর অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। মনটা যেন খারাপ হয়ে গেল। মেয়েটি দেউড়ি দিয়ে বাড়ির মধ্যে ঢুকলো, দেখে আমার বুকের ভাতাটা মধ্যেটা ঢিপঢিপ করতে লাগলো। কেন কি জানি। কান খাড়া করে রইলাম বাড়ির দিকে। আরামে ঘুমোতে যাচ্ছিলাম, কিন্তু বিছানা ছেড়ে চেয়ারে বসলাম। ঘড়িতে ঠিক সে সময় বারোটা বাজলো। হঠাৎ দরজার কাছে কি শব্দ হলো। মুখ তুলে দেখি সেই স্ত্রীলোকটি একেবারে আমার ঘরের মধ্যে এসে দাঁড়িয়েছেন। বেশ সুন্দরী, ধপধপে শাড়ি পরা, চল্লিশের মতো বয়স হবে, কপালে সিঁদুর। আমার মুখ দিয়ে কোনো কথা বেরোবার আগেই তিনি আমার দিকে আঙুল বাড়িয়ে হুকুমের সুরে বলতে আরম্ভ করলেন, শোনো, তুমি এই ছেলেকে বাঁচাতে পারবে না, তুমি বাড়ি যাও। আমার মুখ দিয়ে অতি কষ্টে বেরুলো, কেন মা, আপনি কে?
আমার শরীর যেন কেমন ঝিমঝিম করে উঠল, সমস্ত ঘরটা যেন ঘুরছে। কেন এমন হলো হঠাৎ কি জানি। তিনি এক দৃষ্টি আমার দিকে চেয়ে রইলেন। শোনো, আগুন নিয়ে খেলা করো না, একে আমি নিয়ে যাব। এ আমার ছেলে, ওর বাবা আবার বিয়ে করেছেন আমার মৃত্যুর পর। সৎ মা ওকে দেখতে পারে না, বহু অপমান হেনস্থা করে। আমি সব দেখতে পাই। তুমি চলে যাও এখান থেকে, ওকে বাঁচাতে পারবে না। আমার সাহস ফিরে এলো। হাত জোর করে বললাম, মা, আমি বৈদ্য, আমার ধর্ম প্রাণ বাঁচানো, আমার ধর্ম থেকে আমি বিচ্যুতি হব না। আমার প্রাণ যায় সেও শিকার। একটা প্রস্তাব আমি করি মা, জমিদার বাবুকে আমি সব খুলে বলবো। অসুখ সারাবার পরে, অসুখ যখন সেরে যাবে, তিনি যেন ছেলেকে অন্য ভালো স্কুলের বোর্ডিংয়ে রেখে দেন, এই ব্যবস্থা আমি করব। এ যাত্রা আপনি ওকে নিয়ে যাবেন না। যদি আবার ওর ওপর অত্যাচার হতে দেখেন তখন আবার নিয়ে যাবেন, আর আমিও আসবো না। দয়া করুন জমিদার বাবুকে, তিনি বড় ভালোবাসেন এই ছেলেকে। তিনি বললেন, বেশ তাই হবে, তবে যদি কোনো ভালো ব্যবস্থা না হয় তবে এবার আমি ওকে নিয়ে যাবই, মনে থাকে যেন। তখনই যেন সে মূর্তি মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে আমার ডাক এলো অন্দর থেকে, রোগীর অবস্থা খারাপ। আমি তখনই ছুটে গেলাম। কাল যেমন অবস্থা ছিল আজও ঠিক তাই, বরং একটু বেশি খারাপ। ভোর পর্যন্ত পরিশ্রম করতে হলো রোগীকে চাঙ্গা করতে। সকালবেলা বাইরে যাওয়ার আগে জমিদারবাবুকে আমি নিভৃতে ডেকে বললাম, কিছু মনে করবেন না জমিদারবাবু, আপনি এই ছেলেটিকে বাঁচাতে চান তো? জমিদারবাবু অবাক হয়ে বললেন, তার মানে? তার মানে হচ্ছে এই, আপনি জানেন না ওই ছেলেটির উপর ওর সৎ মা বড় অবিচার করেন। কাল ওর মা আমার কাছে এসেছিলেন, শুনুন তবে। সব কথা খুলে বললাম। জমিদারবাবু প্রথমটা অবাক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন, তারপর হঠাৎ কেঁদে ফেললেন। পরে বললেন, আমি কিছু কিছু জানি, বেশ এবারও বেঁচে উঠুক, এর ব্যবস্থা আমি করব, আপনাকে আমি কথা দিলাম, ও সেরে উঠুক, জানুয়ারি মাস থেকে যশোর জেলা স্কুলের বোর্ডিংয়ে ওকে আমি রাখবো। কেমন ঠিক তো? এবার কিছু হলে আমি কেন, কেউ আর ওকে বাঁচাতে পারবে না। আমি কথা দিচ্ছি কবরেজ মশাই, বেশ নির্ভয় থাকুন, আপনার ছেলে সেরে গিয়েছে। আগামী মঙ্গলবার ওকে পথ্য দেওয়ার ব্যবস্থা করবেন। আপনি পুরনো চাল কিছু এর মধ্যে জোগাড় করুন। পরের দিন জ্বর ছেড়ে গেল রোগীর। শিশির সেন এক মনে গল্প শুনছিলেন। বললেন, সেরে উঠল? নিশ্চয়। আর কোনোদিন দেখেছিলেন তার মাকে? কোনো দিন না। চললুম আমি, বৃষ্টি থেমেছে, ঘরে আলো জ্বালিয়ে গিয়ে। চন্দ্রনাথ কবিরাজ উঠে গেলেন। আর আমার গল্প আজ এখানেই শেষ হলো।